টাউনের অরূপ আছে। ও ইউ আর অযথা লোক থাকে তা গৌতম। আমাদের এলাকার কিছু ফুলাবান, বিজেপির কিছু ফুলাবান আমার নামে দুটা টেন্ডার দিছে, সেটা বানা আমি পাইছি। তখন তারা আমার লগে যোগাযোগ না করিয়া কালকে হঠাৎ করে রাত আমার বাড়ি এগারোটা চল্লিশে আক্রমণ করিয়া মতলব এবারে টাউনের গৌতম, অজয় এরা বেশ ত্রিশ পঁয়ত্রিশ জন আইয়া আমার বাড়ি বাংচুর করছে। এবং মন্ত্রী বাড়ির সামনে যদি এইরকম ঘটনা হয়ে থাকে তে বাইরের মানুষের কী অবস্থা হইব? হ্যাঁ, ইলেকট্রিক কানেকশন কাটছে, কাটিয়ে আমার বাড়ির মধ্যে ছেলের বউ আছে, ছেলে আছে, আমার বউ আছে, সবাই যে এটাই মানে মানে নাজাল অবস্থা হয়ে লাগছে। এই ধরনের হইলে মানুষ কি বসবাস করতে পারবো এই ধরনের ঘটনা? কন্যার মন্ত্রী বাড়ি রোড সকালবেলা আমার বউ গেছিল, মন্ত্রী হয়েছে ঠিক আছে আমি দেখাইতে আছি।
তো
মতলব সুকু টাউনের অজয়, গৌতম এরা আইছে, তার বাবা টেলার করতে হে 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 নিজে তারা আইছে সব।
বাসিন্দা না,
না, এখানে টাউনের বাসিন্দা, এখান থেকে আইছে দশ বারো জন, আর বাকি পাঁচ ছয় জন আছে আমাদের এখানে। টোটাল টোটাল বিশ পঁচিশ জন আছে টোটাল মিলিয়ে।
তো এখানে রাত্রে তো আমরা জানি যে পুলিশ পাহারায় থাকে,
পুলিশ তারা সকাল সকালে অজয় আর ওই গৌতম হে সরাই দিছে। পুলিশ চারজন আছিল, তারা ভিতর রিফারেনে তারা করে গেছে। এই ফাঁকে কারেন্টের মেইন সুইচ কাটছে, ট্রান্সমিটার বন্ধ করছে, আস্তা এলাকাটা নির্ধারণ করিয়া তারা এখান থেকে এইটা এইটা বোতল দিয়ে বাড়ি মাংচুর করছে। সাংঘাতিক ব্যবস্থা।
তো সাই কম্পিউটারের অনুমতি ছাড়া তো আহ, বিদ্যুৎ বন্ধ করা সম্ভব না।
তারা তারা পারে, তারা তারা সব কিছু পারে, তারা সাইকেল সব পারে তারা। এই যে মতলবটা এ কইয়া লাভ নাই, এ পঁচিশটা বছর আগে সিপিএম খাইছে, এবার বিজেপিরও হে খাইতে আছে। শুধু হিসে গতন দিয়েছেন কই আমাদের আমাদের কন্ট্রাক্টর আছেন একজন কন্দদা, খুব ভালো মানুষ, তাইন দিয়েও মন্ত মানে হুমকি দিয়া পাইয়া পরের দিন তারা কাজ দিলে ডরাইয়া। হে মানুষের বাড়ি ঘর বাঙ্গা টাঙ্গার লাগে হে সারা রাতকু কার ঘর চুরি, কার ঘর বাঙ্গা, হে সিলিন্ডার চুরি করতে সারা জীবন গেল সিলিন্ডার চুরি করতে করতে। এই যে আমাদের শ্রীরামপুর যেত এত এত সব পোলাবান আছে বিজেপির, কিন্তু এই তার মতন অসভ্য আর এটা সুকু একটা, তারা এই চার চার পাঁচজনের নেতৃত্বে আমরা যে শ্রীরামপুর এটা মানুষ মানে অত্যাল অবস্থা, মানুষ থাকতে পারে না রাইতলে বাড়িটার। রাত দশটা সাড়ে দশটা করে কেউ বাড়ি ঘরে থাকতে পারে না, এমন অবস্থা। টাউন থেকে আনে হায়ার করে আনে অজয় আর গৌতম রে।
এখানে আমাদের নাম, আমার নামে দুইটা ফুলা মানে কাজ লইছে, তাহলে তারা যোগাযোগ করুক না, আমরা তার কেউ বাইরে না, সবাই তো এখানে। কিন্তু রাত হঠাৎ হঠাৎ করিয়া আমার গিয়া তারা গাড়ি লিয়া গিয়া টাউনে থুকায়, দা লিয়া থুকায়, অমুক থুকায়, কয় আইসে নিও। যেটা টেন্ডার দিছে বিজেপির ফুলামান, তারাও তো এই শাসক দলের, তারা কইছে ঠিক আছে আমরা টেন্ডার আমরা কথা কো, তাই কথা হয় না, তাই লাইসেন্সটা আমরা নিছি। তারা রাত হঠাৎ করে রাত সাড়ে এগারোটা চল্লিশ আইয়া পুলিশ চারজন আছে, ঠিক আছে সরাইছে এখান থেকে, গৌতমে আইয়া সরাই দিছে, ওদের সরাই দিছে, সরাইয়া আমার ভাই যা আক্রমণ দেখেন আপনারা দেখেন নিজে, আপনারা মিডিয়া ভাই হল আপনারা দেখেন অবস্থা, আমার বাড়ি কিতা অবস্থা করছে। আমি বর্তমানে শাসক দলে এই দলে।
বন্ধ করো, ও দোকানে দাঁড়াই গেছে বন্ধ হলো লাইট।